ভারত মাতা কি বিজেপি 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 জিন্দাবাদ জিন্দাবাদ বিজেপি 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 জয়তু ভারত মাতা কি ভারত মাতা কি। আমাদের ভারতীয় জনতা পার্টিতে জয়লাভ আমাদের যোগদান করলেন সম্মানীয় ঝুনা মেকআপ, সোমারানী মেকআপ, বেলা রায়, পুষ্প দাস, সন্ধ্যা মাইতি, নীলাঞ্জনা ভূঁইয়া সহ সতেরোটি পরিবার এবং আমাদের মৌমিতা মাইতি, যিনি দীর্ঘদিন ধরে সিপিআইএম এর আমাদের কলেজের যিনি ডিওয়াইএফআই থেকে শুরু করে এসএফআই নেতৃত্ব দিয়েছিলেন, গত পঞ্চায়েত নির্বাচনে যিনি পঞ্চায়েত সমিতির প্রার্থী ছিলেন বোন মৌমিতা, তিনিও আমাদের সঙ্গে আজকে তিনিও আমাদের সঙ্গে যুক্ত হলেন। আমরা।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুরে পটাশপুর দুই মণ্ডলে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলেন মাতৃশক্তিসহ সতেরোটি পরিবার, এমনই দাবি করল ভারতীয় জনতা পার্টি। যোগদানের সময় উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পিতা প্রাক্তন সাংসদ শিশির অধিকারী।